এটা কোনো দালাল খুব কম, ওই দুই একজন
মানে মানে ক্রেতারা নাকি নিজের মতো নিজেরা কিনতে পারবে,
নিজেরা মতো নিজেরা কিনতে পারে,
অন্য অন্য হাটে একশো গুণ ভালো, অন্য অন্য হাটে বেশি দালাল। ওরা দু হাজার পাঁচ হাজার করে দালালি করে।
ওই পাশে আসলে তো দাম বেড়ে যায়, কিন্তু এই হাটে আসলে এই সুবিধাটা পাবে।
বেড়ে যায়। এই এই সুবিধা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা আগে একটু এই হাটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ঝিকরগাছা একটা হাট, যেটা সপ্তাহে একদিন এই গরু হাটটা হয়, সেটা হচ্ছে বৃহস্পতিবার। আপনারা জানেন ঝিকরগাছা ছাগলের হাটের পাশাপাশি এই হাটটা সপ্তাহে একদিন হয়। তবে বর্তমানে কুরবানি ঈদ উপলক্ষে ক্রেতাদের জন্য অনেক ছাড় চলছে, বিশেষ করে হাসিল প্রতি প্রতিটা গরু মাত্র ছয়শো টাকা করে, এবং ব্যাপারী যারা আছে তাদেরকে চারশো টাকা করে হাসিল চলছে। এবং যেহেতু কুরবানি ঈদ এবং আমরা আজকের এই হাটের পরিস্থিতি দেখাবো। এর আগে অনেকবার বলেছি যে এই হাটে আসলে গরু একটু কম ওঠে তুলনামূলকভাবে, যার কারণে আসলে দালাল বা আর অন্য অন্য যে সমস্যাগুলো তৈরি হয় অন্য অন্য হাটে গিয়ে মানে নিজের মতো নিজে অনেকে অনেক সময় কেনা হয় না, অনেক সময় প্রবলেম পড়তে হয়। তো এই জায়গায় যদি আপনারা গরু কেনেন, আশা করি আপনারা ভালো মানের গরু কিনতে পারবেন এবং একটু দামে কমে পাবেন। তো চলুন, অনেক কথা বলেছি এবং এবার দেখাই যে আসলে বেশ কিছু গরু, যে আসলে এই হাটের গরুর দাম কেমন চাচ্ছে ক্রেতারা এবং ব্যবসায়ীরা কেমন চাচ্ছে এবং ক্রেতার সংখ্যা কেমন আছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। দেখুন এই জায়গার এই গরুটা, এটা তো ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান চাচ্ছি দেড়শো পঁয়ত্রিশ বিক্রি,
কেমন চাচ্ছেন ভাই এটা? আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ হলে বিক্রি করতে পারবেন। ওজনে একটু ধারণা দেবেন কেমন হতে পারে এটা?
ধরেন পাঁচ মন হয় না, একটু কমাবে সামান্য কমাবে।
পাঁচ মনের একটু কম হবে। দাঁতে কি দুইটা?
হ্যাঁ দা দুটো।
মাত্র দুইটা। আচ্ছা, পাঁচ মনের একটু কম হবে, দাঁতে মাত্র দুইটা। এটা এক পঁয়ত্রিশ হলে গোটা দিতে পারবেন। এছাড়া তো আলোচনার একটু সুযোগ থাকবে মনে হয়, আর একটু আলোচনা করার সুযোগ থাকবে।
হ্যাঁ থাক থাক।
গরু কি একটা আনছিলেন?
হ্যাঁ আমি একটা নিয়েছি,
একটা আনছেন। আচ্ছা, একটু যদি বলতেন এই হাটের পরিবেশ, যে ক্রেতা কম, তাহলে দাওয়া মানে দালাল বা অন্য ঝামেলা তো একটি নিরাপদ আছে আর কি, তবে ক্রেতার সংখ্যা কম, যেহেতু এই হাটটা অনেকেই পরিচিত না, অনেকে আসে না,
ক্রেতা কম। হ্যাঁ তা নিরাপদ আছে। আসে হাট অনেক আসে, হাট পরিচিত, বহুত পুরনো হাট, কিন্তু মাল ওঠে না,
এখন বর্তমানে মাল ওঠে কম আর কি।
মালটা কম।
জি দর্শক, আমি প্রথমেই বলছি কিন্তু এই বিষয়টা যে একটু মানে মাল কম ওঠে, তার জন্য আসলে দালালের ঝামেলা কম, তবে নিজে আসলে নিজে পছন্দ করে গরু নিতে পারবে নিতে পারবে যেহেতু কুরবানি, তো আপনার চাইলে ঝিকরগাছা হাটটা একবার সপ্তাহে তো একদিনই হয়, বৃহস্পতিবার হয়।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ সপ্তাহ দিন হয়, বৃহস্পতিবার।
জি জি, আপনি তো ঝিকরগাছা আসেন ইনশাল্লাহ, গরু তো থাকে এরকম চমৎকার চমৎকার গরু।
হ্যাঁ আছে। হ্যাঁ ভালো ভালো গরু থাকে।
আচ্ছা, একটু নামটা বলে দেন আপনার।
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন। আমাদের আলাউদ্দিন ভাইয়ের আমি গরু দেখালাম এবং এরকম বড় বড় সুন্দর সুন্দর গরু পাবেন। আশা করি অন্য হাটে যে ঝামেলাগুলো হয়, বিভিন্ন দালাল যখন সাথে আসে অনেক সময় দাম কিন্তু গরু বেড়ে যায়, তো এই হাটে কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা নেই, দাম বাড়বে না নাকি?
হ্যাঁ এরকম না না না, এরকম দাম বাড়ে না, না
কারণ এখানে দালাল যেহেতু নেই, আসলে নিজের মতো নিজে কিনতে পারে।
দাম কম।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। মোটামুটি কুরবানিদের যে গরুগুলো প্রয়োজন মিডিয়াম সাইজ, সেগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি উদ্দেশ্যে আসা আসলে?
গরু দেখতে আসলাম কেন বলে?
কিনা কুরবানি উপলক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো ভালো, এখন দাম কিরাম কি হয় একটু দেখছি খুঁজে খুঁজে।
কেমন দেখছেন হাটে আসলে? ও খুঁজে খুঁজে দেখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘোরেন, দেখেন দেখেন বলে ব্যাটে বলে মেলে কিনা আর কি।
হ্যাঁ দেখি। হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, যদি মেলে না ইনশাল্লাহ মোটামুটি খুব শান্তও আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে এখন, বিশেষ করে শান্তটা ভালো আছে নাকি, মানে ঝামেলা কম আর কি।
হ্যাঁ শান্ত আছে, কোনো হাঙ্গামা নেই, চোর চোকার নেই, কোনো ঝামেলা নেই।
জি জি, একবার নির্ঝামেলায় হাটেতে গরু কিনতে পারবে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আগের চেয়ে একটু আবার পাশও কম কম চলছে।
জি জি, প্রতি সপ্তাহে একদিনই তো হয়, পাঁচশো কম হয়েছে কুরবানি পরে ছাড় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও ভালো থাকেন।
ইনশাল্লাহ দোয়া করবেন। প্রিয় দর্শক, এই যে চমৎকার গরু আছে, ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আজকে গরু কি একটা আনছেন এখানে?
না গরু আছে ছয়টা।
আলহামদুলিল্লাহ, আপনার একাই ছয়টা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
বিক্রি করা হয়েছে এর মধ্যে মাত্র দুইটা বিক্রি হয়েছে।
দুটো হয়েছে।
জি, খুবই চমৎকার একটা দেশাল তো এটা মনে হয়, কোরাসের গরু আর কি।
না কোরাস। হুম, চাওয়া দাম বত্রিশ আছে, একশো বত্রিশ।
এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন আপনি? একশো বত্রিশ চাওয়া দাম। কেমন হলে আসলে গরুটা দেওয়া যায়?
ও বাইশ তেইশ হলে ব্যস্ত।
বাইশ তেইশ হলে বিক্রি করতে পারবেন। ওজনটা একটু ধারণা দেবেন অনুমান করে।
ও সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ এই গরুটা আছে। একশো বাইশ হলে একটু আলোচনার সুযোগ কি থাকবে?
ওই এক পাঁচশো এক হাজার থাকবে।
অল্প সীমিত আর কি। আচ্ছা ঠিক আছে, একটু দামটা বলে দেন তো আপনার, যেহেতু আপনি এই হাটে সবসময় তো থাকবে আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওই একরের দাম হলে আপনার একুশ হলে বিক্রি হবে।
আলহামদুলিল্লাহ, একদম চমৎকার একটা দাম বলে দিল, একুশ হলে এই গোটা পাবেন। আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে রাখছি, যদি কেউ ঝিকরগাছা হাটে আসতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। একটু একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven three nine বাহান্ন তিরিশ সাতাশি।
জি, আর গরুগুলো কোথায় আছে ওগুলো?
ও একটা শুয়ে রয়েছে।
ওই যে বড়টা আর কি।
হুম হুম, আর ও ছায়া রয়েছে দুটো।
জি জি, ওটা আচ্ছা এগুলো আছে, ওখানে লোক আছে তো মনে হয়।
হুম,
আচ্ছা লোক আছে, আমরা ওগুলো দেখো। প্রিয় দর্শক, আমাদের উবায়দুল ভাইয়ের নাম্বারটা কিন্তু দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারবেন। এই যে চমৎকার একটা গরু ফিক্সড প্রাইস বলে দিল, একশো একুশ হলে এই গরুটা কিন্তু পাবেন, এবং সেটার ওজন চার মনের সাড়ে চার মণ একটু বেশি হবে, চার সাড়ে চার মণ আর কি।
সাড়ে চার মন, চার মন কুড়ি কেজি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা খুব ভালো।
আচ্ছা হাটের পরিস্থিতি বলবেন।
আর আছে বলি ছয়টা নিয়ে এলাম, চারটে বেঁচেছি আর দুটো আছে, ছয়টা নিয়ে আসে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ছয়টা নিয়ে আসছেন। তো এই হাটে বেচা কিনা বা ক্রেতার সংখ্যা কেমন,
এ ছোট হাট, তাই বেচা কিনা ভালো, খারাপ না।
সুবিধা কি কি আছে এই হাটের?
এই আছে সুবিধা আছে, টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। পাঁচ চোর টাকাতে পাঁচ খরচ ছয়শো টাকা,
চোর ডাকাত নেই।
মাত্র ছয়শো টাকা গরুপতি তো, গরুপতি ছয়শো, হুম চারশো ব্যাপারীরা।
মাত্র ছয়শো টাকা, গরু প্রতি ছয়শো, আর ব্যাপারী চারশো। এ জায়গায় গাড়ি পাওয়া যায়, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই।
জি আচ্ছা, আর একটা সুবিধা নাকি আছে ভাই, যদি গরু কমটে দালাল নাকি কম আছে,
হাট মালিকরাও ভালো। কি ভাই বলেন, এটা কোনো দালাল খুব কম, ওই দুই একজন
মানে মানে ক্রেতারা নাকি নিজের মতো নিজেরা কিনতে পারবে,
নিজেরা মতো নিজেরা কিনতে পারে,
অন্য অন্য হাটে একশো গুণ ভালো, অন্য অন্য হাটে বেশি দালাল। ওরা দু হাজার পাঁচ হাজার করে দালালি করে।
ওই পাশে আসলে তো দাম বেড়ে যায়, কিন্তু
বেড়ে যায়।
হ্যাঁ, তখন
এই হাটে আসলে এই সুবিধাটা পাবে।
এই সুবিধা আছে, কোনো দালালি মালালি নেই।
জি, তাহলে আমাদের দর্শকদের দাওয়াত করেন এই হাটে আসার জন্য, কিভাবে আসবে শর্টকাটে বলেন।
আপনারা সবাই ঝিকরগাছা হাটে আসবেন, ঝিকরগাছা বাস স্ট্যান্ডে নামবেন, ব্রিজের পাশে, ব্রিজের বাহাতে গরুহাট, যশোর জেলার ভিতর ঝিকরগাছা।
জি, যশোর জেলার ভিতরে তো এটা সপ্তাহে কি একদিন হয় একটা?
সপ্তাহে একদিন হাট হয়।
সপ্তাহে একদিন হয়।
আর ছাগল হাট হয় এখানে, ছাগল হাট রবিবার
হ্যাঁ, এটা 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 দর্শক জানে অনেকে আসে, তারা দর্শকরা অনেকে আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, খুবই চমৎকার ভাবে আমাদের ভাইরা বেশ কিছু তথ্য দিল এই হাট সম্পর্কে। আপনারা আসবেন এই হাটে, ঘুরে যাবেন, কারণ এতে ক্রেতার সংখ্যা একটু কম, যেহেতু অনেকেই পরিচিত সেভাবে নেই। তবে একসময় কিন্তু জমজম একটা বিশাল একটা জমজমাট হাট ছিল এটাই হাট।
একসময় বিশাল জমজমাট হাট ছিল, হাট ছিল।
জি জি মাশাআল্লাহ। এবার একটু যদি বলতেন আসলে এই যে গরুটা, এটা ওজন কত হবে এবং কেমন চাচ্ছেন আপনি?
এ ও- ওজন হবে তিন মণ তিরিশ কেজি, তিরিশ কেজি,
তিন মণ তিরিশ কেজি। মাশাআল্লাহ, ওজন হচ্ছে তিন মণ তিরিশ কেজি।
তিরিশ কেজি।
ভাই পনেরো বিশ হবে না তো, না উনিশ কুড়ি হবে?
ওই দেখা যায় এ- এ- এক এক দুই কেজি ফাড়া হবে, উনিশ কুড়ি।
উনিশ কুড়ি হতে পারে, পনেরো বিশ তো হবে না।
না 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 না।
আচ্ছা মাশাআল্লাহ, ওজন তো বললেন তিন তিন মণ তিরিশ কেজি।
হ্যাঁ, এ দাম চাচ্ছে হচ্ছে ষোলো হাজার, ওই বিক্রি হবে একশো আট নয় হাজার হলে বিক্রি হবে।
চাওয়া দাম কেমন এবং বেচা বিক্রি কেমন করবেন? হুম, আর পাটি এই মুহূর্তে কত টাকা দাম বলছে এটার?
ওই একশো দুই তিন দাম করছে,
একশো দুই তিন।
একশো দুই তিন দাম করছে,
আচ্ছা মাশাআল্লাহ, একশো দুই তিন অলরেডি দাম উঠে গেছে, তবে ভাই টার্গেট হচ্ছে একশো
সাত আট নয় এরকম দাম দিয়ে দেবো, দিয়ে দেবো।
সাত আট হলে, সাত হলেও দিতে পারতেন মাশাআল্লাহ। আরগুলো গুলো কই ভাই?
আর আছে বিক্রি হয়ে গেছে। আর ওই পাশে একটা বড় গরু আছে আমার।
ও বাইরের সাইডে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি সম্ভব হয় ওটা আমরা দেখাবো। তো আপনার নামটা একটু বলে দেন, নামটা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
শাকিল হোসেন ভাই। প্রিয় দর্শক, শাকিল হোসেন ভাইকে একটু ভালো করে চিনে রাখবেন। আপনারা দাওয়াত করলে এই হাটে আপনারা আসবেন, অনেক রকম সুবিধা কিন্তু বর্তমানে পাবেন। যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে এই হাটের কর্তৃপক্ষরা অনেক রকম সুবিধা ইনশাল্লাহ অনেক সুবিধা দিচ্ছে।
সুবিধা অনেক অনেক রকম সুবিধা, অনেক সুবিধা।
জি জি, প্রতি সপ্তাহে একবারই হাটটা আছে, বৃহস্পতিবার।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার একবার হাট হয়।
জি জি, সকাল থেকে কটার মধ্যে হয় একটা ভাই?
এ সকাল এক দশটাতে চারটে পর্যন্ত হাট হয়, চারটে পর্যন্ত।
একবার চারটে পর্যন্ত। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, একটা ধারণা দিলেন এবং চমৎকার বেশ কিছু তথ্য ইনশাল্লাহ হাট সম্পর্কে দিলেন। প্রিয় দর্শক, এই যে মিডিয়াম সাইজের, আসলে এই হাটে আলহামদুলিল্লাহ খুবই মিডিয়াম সাইজের চমৎকার চমৎকার কুরবানি উপযোগী। অনেকে যায় যে একটু ছোটখাটো সাইজের গরুগুলো কেনার জন্য, সেই ধরনের গরুগুলো কিন্তু প্রচন্ড আছে এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
আচ্ছা, এটা কি জাতে কি বলে এটা?
এই কুরাস
কোরাসের ভিতরে। জি, এটার একটু ওজনটা ধারণা দেবেন কেমন হবে এটার?
ওই তিন মন দু পাঁচ কেজি, তিন মন
তিন মণ দু পাঁচ কেজি হতে পারে, তিন মণের নিচে আসবে না, নিচে আসবে না আলহামদুলিল্লাহ।
হতে পারে, তিন মন নিচে আসবে না।
কেমন চাচ্ছেন?
চাচ্ছি সাতানব্বই ছিয়ানব্বই,
সাতানব্বই ছিয়ানব্বই। পাটি কেমন বলছে এটা?
ওই পঁচাশি নব্বই ভেঙে আশি পঁচাশি।
আশি পঁচাশি পাটি বলছে।
জি নব্বই,
টার্গেট কি আছে একদম যদি সঠিকটা বলতেন যে দর্শক নব্বই হলে ছেড়ে দিতেন।
নব্বই
মার্শাল্লাহ। প্রিয় দর্শক, তিন মনের একটু উপরে যেতে পারে, তবে তিন মনের নিচে হবে না। এই যে চমৎকার গরুটা দেখাতে পারছি, এই গরুটা মাত্র আপনি পাবেন মাত্র নব্বই হাজারের আমার টার্গেট ছিল, তবে আরো সুযোগ থাকবে দু পাঁচশো টাকা কম বেশ কথা বলার আর কি সুযোগ তো আছে।
তিন মন হতে পারে, নব্বই। জি জি জি।
নাম কি আপনার?
শেখ আব্দুল করিম।
শেখ আব্দুল করিম ভাই। তো এই হাটে কি আপনাকে সবসময় পাবে দর্শকরা?
জি, আমি ব্যবসা করি, এই হাটে পাওয়া যায়।
ব্যবসা করে না, এই হাটে পাবে ইনশাল্লাহ। আজকে কটা আনছিলেন?
আজকে ওই যে বক্তব্য দিলে ছেলে দিলে ওই ভাইপো, ওই আমরা বড় সব একসাথে ব্যবসা করি, প্রায় পনেরো বিশটা গরু হয়েছে।
ওটা ছেলে হয় ভাই বাবা সব একসাথে আসেন। আলহামদুলিল্লাহ, পনেরো বিশটি টোটাল আপনাদের এই গ্রুপে আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এক একে চমৎকার চমৎকার মিডিয়াম সাইজের গরু আজকে দেখাতে পারছি। আপনারা অনেকে অনুরোধ করছেন ভাই কুরবানিদের আগে এই ধরনের গরুগুলো আপনারা দেখাবেন, তবে আজকে এই হাটে এসে আসলে মনে হলো নিজেকে সার্থক, কারণ ছোটখাটো মিডিয়ার ভিতরে অনেক চমৎকার চমৎকার গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
রোদের তাপ একটু একটু বাড়তি মনে হয় নাকি? তো যাক, কটা আনছিলেন আজকে?
হ্যাঁ, এ একটা করে নিয়ে আইছি।
আলহামদুলিল্লাহ। কেমন চাচ্ছেন এটা?
পঁচাশি চাচ্ছি,
পঁচাশি চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে এটা?
সত্তর ভাঙতে গেছে, সত্তর
সত্তর। ওজনটা কি এমন হবে অনুমান?
একশো দশ কেজি হয়, চুয়াত্তর হলে হয়।
চুয়াত্তর হলে হবে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, চুয়াত্তর হলে এই চমৎকার গরুটা কিন্তু আপনারা পাবেন।
কষ্ট হয়ে গেছে ভাই।
কষ্ট না। কটা আনছিলেন আজকে?
ওই একটা আনিস আর একটা, এই একটা আছে, একটা বেশি।
এইটা, এটা ওজন কেমন হবে একটু ধারণা দিবেন আমাদের।
এ ওজন হবে না প্রায় পাঁচ মণ।
প্রায় পাঁচ মণ। চার্জ দাম কেমন চাচ্ছেন এটা?
এ চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। পাটি কেমন বলছে ভাই এটা?
ও পাড়িতে বলছে ও বিশ তিরিশ,
বিশ তিরিশ। টার্গেট কি কেমন ছিল আসলে, কত হলে দেওয়া যেত এটা?
ও চল্লিশ হাজার হলে দেবো।
তাছাড়া হবে না।
না
তবে কথা বলার কি সুযোগ থাকবে? চল্লিশের দু পাঁচশো এগারো ফিক্স চল্লিশ।
না,
মাশাআল্লাহ। নামটা কি আপনার?
কামারুল
কামারুল ভাই। আপনি কি এই যে এই যে ঝিকরগাছা যে হাটটা, এই হাটে সবসময় কি আপনাকে পাওয়া যাবে? আসেন এই হাটে?
পাওয়া যায়, পাওয়া যাবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে মিডিয়াম সাইজের এই যে চমৎকার চমৎকার গরু কিনতে হলে আপনারা কিন্তু এই ঝিকরগাছা হাটে আসবেন ইনশাল্লাহ। আহ মোটামুটি এই ধরনের গরুগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এছাড়াও অন্য সাইডে আমরা কিন্তু আসলে সার ষাঁড়ের একটা সাইড আছে, এছাড়াও অন্য সাইডে কিন্তু আপনার যে গাভী গরুগুলো আছে, ছোট ছোট বাছুরগুলো আছে। আমরা যেহেতু আজকে ভিডিওটি করছি, আমরা একটু ধারণা দেবো, দু একটা গরু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। আর গরুগুলো দেখাচ্ছিলাম, এবার আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য যে আসলে যেহেতু ছোটখাটো হাট, তো এই হাটটা একটু ধারণা দেওয়ার জন্য, এটা তো আপনার গাভী গরু, তো এগুলো খুবই চমৎকার গরু আছে এরকম। আমরা দু একটা কথা বলে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দিলে আছে ভালো।
কয়টা আনছিলেন আজকে আপনি?
দুটো
দুইটা আনছিলেন। মাশাআল্লাহ। চাহিদা কেমন আছে বর্তমানে এই হাটে?
ওর বাজারে খুব চাহিদা না ভাই,
চাহিদা কম। জি জি,
এই বাজারে হিসেব করে ভাই আসা যায় না,
তারপরও আসতে হয় যে কোনো সময় যদি আবার হাটটা ভালো হয় আর কি।
তাই বলে আসতে হয় আমাদের। হ্যাঁ, হাটটা ভালো হয় কিন্তু।
তবে এখন তো পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা হাসিল খরচটাও আলহামদুলিল্লাহ কমিয়ে দিয়েছে আর কি কুরবানি ঈদ উপলক্ষে।
হুম হুম, একটু কমে গেছে। হুম, মেলা টাকা কমে গেছে কোরবানির গরু।
গরু প্রতি গরু প্রতি ছয়শো টাকা করে।
হুম,
আচ্ছা ঠিক আছে। তো এই যে গরুটা, এটা কেমন চাচ্ছেন আর এটা কি পোষায় যাবে না কুরবানি যাবে, কেমন যাবে এটা?
এটা দুটোই কোরবানিতে যাবে ভাই।
দুটো কুরবানি কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি বিরাশি, ওই সত্তর ভেঙে দাম বাস সত্তর হাজার টাকা বলেছে।
এটা সত্তর হাজারের দাম উঠেছে।
জি,
এটা যদি অনুমান করে ওজনটা আমরা ধারণা করি কেমন হতে পারে এটা?
এটা একশো একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি হবে মাশাআল্লাহ। একশো দশ কেজি অলরেডি পঁচাত্তর হাজার দাম বলছে।
হুম, না সত্তর হাজার টাকা বা মানে অন্য পার্টিতে দাম বলছে, আমি পঁচাত্তর হাজার টাকা হলে ব্যস্ত।
টার্গেট কি আছে? বাহাত্তর। ও আপনি পঁচাত্তর হলে দিতে পারতেন।
জি,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। এরপরেরটা ভাই
এটা চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি, ওটা আশি পঁচাশি হলে দেওয়া যায়,
হ্যাঁ, কেমন হলে দেওয়া যায়? পঁচাশি হলে দিতে পারতেন মাশাআল্লাহ। ওটার ওজন কি প্রায় তিন মণ হবে?
তিন মণ হবে।
আচ্ছা ঠিক আছে, তিন মণ গরু যেটা আপনার আপনার পঁচাশি হাজার হলে দিতে পারতেন। এই দুটো আনছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো আনছি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, একটু গাভী গরুর ধারণা ধারণা দিলাম মাশাআল্লাহ। এই যে পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা লাল কালারের সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
গরু কি কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই একটাই নিয়ে এলাম ভাই,
একটা নিয়ে আসছিলেন। ক্রেতা কেমন দেখছেন আসলে?
খদ্দের খুব কমই।
খদ্দের কম আছে, তবে খদ্দের তো এটা আসলে মাশাআল্লাহ অনেক দিয়ে সেফ সেফ হয়, যেহেতু আপনার হাসিল খরচ কম আছে, তারপর আপনার দালালের ঝামেলা কম আছে,
হ্যাঁ হ্যাঁ, লাভ হ্যাঁ হবে। এটা একটু ঝামেলা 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 কম কম আছে, এটা তো ঠিকই।
নিজের মতো নিজে কিনতে পারবে। জি প্রিয় দর্শক, এই কথাটা বারবারই বলছি, কারণ আপনার এই হাটে একবার হলেও ঘুরে আসেন।
হ্যাঁ,
হয়তো হাটটা ছোট, যদি আসলে পার্টি হিসাব আসে আস্তে আস্তে ইনশাল্লাহ বাড়বো, কারণ আপনারা তো একা একাই পাঁচ দশটা গরু আপনি যদি পার্টি ভালোভাবে আসে
এমনি তো পার্টি নেই তো, পার্টি তাহলে তো বড় পার্টি তাহলে তো ভালোভাবে আসলে তো আমরা দশটা বারোটা করে নিয়ে আসি, পনেরোটা পঁচিশটা তিরিশটাও নিয়ে আসি।
দশটা বারোটা নিয়ে আসবেন, অনেক সময় হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একবার আসেন আপনারা দেখে যান এই হাটটা। এটা হচ্ছে যশোর জেলা ঝিকরগাছা উপজেলা, একবার কপোতাক্ষ নদীর পাশেই। আমরা যে ছাগলের ভিডিও করি প্রায় প্রায় আপনারা জানেন, অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের এখানে আসে। আপনারা রবিবার না আসে বৃহস্পতিবার আসবেন, কারণ বৃহস্পতিবার ছাগলও পাবেন, পাশাপাশি এই গরুর হাটটা পাবেন। আচ্ছা, এই যে চমৎকার গরুটা দেখতে পাচ্ছি, এটা তো
এটা দাম দিছি ভাই একশো আঠারো, বুঝলেন? দাম বলছে একশো পাঁচ ছয়,
দাম কেমন হলে দেওয়া যেত? এটা
দশ হলে ছেড়ে দেওয়ার একটা ইচ্ছা আছে।
এটা দশ হলে দিতে পারবেন।
হ্যাঁ, তিন মন পনেরো কেজি টেজি
ওজনটা একটু বলতে পারেন কেমন আনুমানিক? তিন মণ পনেরো কেজি, অর্থাৎ তিন মণ দশের নিচে আসবে না মনে হয়।
না, বিশ ধরিলাম তো কষাইরা বাজার তিন মন দশ কেজি ধরা যায়, বুঝলে? তাই সে ওরা তো আর একটু হাতে রেখে দাম বলে, বুঝলেন?
জি জি জি, তাহলে ওইটা ঠিকই আছে আর কি।
হ্যাঁ, ওইটাই সঠিক পনেরো কেজি, এটা মেপে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, নামটা কি ভাই?
মনিরুল।
মনিরুল ভাই। সবসময় তো পাবে ইনশাল্লাহ। একটা দুটো গরু আসেন তো ইনশাল্লাহ,
আমি আমি সাত মাইলই থাকি, সাত মাইলই বেশি থাকি।
সাত মাইল বেশি থাকেন। এই হাটে কি মাঝে মাঝে আসেন নাকি?
এ হাটে মাঝে মাঝে দেখা যাচ্ছে দুটো একটা কাটাই গরু হলে নিয়ে আসি, নাই তো বাড়ি রেখে দিই।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বলছিলাম যে এখানে মোটামুটি গাভী গাভীগুলো বা হাড্ডিসার গরুগুলো মোটামুটি ভালো ওঠে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডগুলো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে এই গরুগুলো আছে। হুম, আর এখানেও খুবই চমৎকার চমৎকার কুরবানি উপযোগী গরুগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। এই যে গরুটা দেখতে পাচ্ছেন। হুম, কত চাচ্ছেন গরুটা ভাই?
এটা বাহাত্তর চাচ্ছি।
বারো চাচ্ছেন। আর পাটি কত বলছেন? না
এ পঁয়ষট্টি তেষট্টি চৌষট্টি দাম হচ্ছে।
চৌষট্টি দাম অলরেডি হয়েছে, তবে আটটু হলে মানে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
ওজন কেমন হবে এটা আনুমানিক?
একশো কেজি, একশো কেজি।
একশো কেজি, একশো কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। কাকা কেমন আছেন আপনি?
ওই আছে কোনো রকম।
ভালো আছেন মাশাআল্লাহ। গরু তো অনেক উঁচু লম্বা দেখতে পাচ্ছেন। কেমন চাচ্ছেন এটা?
একশো পাঁচ,
একশো পাঁচ আছে। ওজন কেমন হবে এটা?
সাড়ে তিন মানে বেশি,
সাড়ে তিন মানে বেশি হবে। আচ্ছা একশো পাঁচ চাওয়া দাম। আর বেচা যায় কত হলে? বেচা দাম একশো পাঁচ,
একশো দুই।
একশো দুই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি ভাই।
আচ্ছা কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছে আটষট্টি।
আটষট্টি চাওয়া দাম।
হুম,
কত হলে দেওয়া যায় এটা?
এটা ওই বাষট্টি তেষট্টি।
পঞ্চান্ন হয় না?
না, পঞ্চান্ন হইতে হচ্ছে না।
পঞ্চান্ন হলে আমি টার্গেট নেবো ভাই, দেখেন হবে?
না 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 না,
হবে না? তাহলে আমি ফিক্স বাষট্টি কত হয় লাস্ট?
কিনা বেশি ভাই। বাষট্টি তেষট্টি দাম হচ্ছে।
বাষট্টি দাম হচ্ছে, তাহলে কি পঁয়ষট্টি নিচে দেওয়া যায় না নাকি?
হুম, না না,
আচ্ছা ঠিক আছে, একটা আনছিলেন আজকে, একটা আনছিলেন।
টার্গেট। হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা, আর ওজন যদি আমরা ধরি, এটা কি আপনার
ওজন বা পঁচাশি নব্বই কেজি তো ওজন আছেই।
নব্বই কেজি হবে? এত ছোট গরু?
ছোট ভালো গরু না, গরুতেই ভালো না।
তাহলে এটা প্রায় আপনার সত্তর কেজি নিচে তো আসবে না আর কি,
না সত্তর কেজি হবে কেন?
তার বেশি হবে,
সত্তর কেজি হলে কি বাষট্টি নেয় কেউ?
সেটাই তো কথা।
তাহলে সেটা ভাবতে হবে না।
তাহলে গরুটা টাইট আছে আর কি, নাকি?
গরু টাইট আছে, ভালো আছে, ফিটিং ভালো আছে।
গরু ভালো আছে। হুম, আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে গরুটা দেখালাম, মাশাআল্লাহ। আমি একটা দাম বলছিলাম, যদি ব্যাটে বলে মিলতো আমি নিয়ে নিতাম অবশ্য, তা সেটা আর হলো না। তো চলুন দেখি আমরা আজ একটা দেখাই। কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
মাশাআল্লাহ, গরু দেখার কালো খুবই চমৎকার দেখতে পাচ্ছি। কুরবানি দেওয়া যাবে মনে হয় এটা।
হ্যাঁ, কুরবানি করে
এটা কেমন চাচ্ছেন আপনি?
পঁচানব্বই।
পঁচাত্তর চাচ্ছেন, পঁচানব্বই চাচ্ছেন।
পঁচানব্বই।
বিক্রি করবেন কত হলে?
আর দেখি পাঁচটা খুঁজে অনুমান করা যায় না গরুটার টাকা।
একটু অনুমান করে বলা যায় না? মানে মানে তাহলে বলে নিতে হবে নাকি?
হ্যাঁ
সেই নিতে আপনি একটা দাম বলেন, পাটি একটা দাম বলবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই হাটের গরু কেমন এবং হাসিল কেমন এবং ক্রেতার সংখ্যা কেমন, মোটামুটি ছোটখাটোর ভিতরে কেউ যদি চান এই হাটের গরু কিনতে তাহলে আসতে পারেন, কারণ এই হাটে মোটামুটি খারাপ না, একেবারে ভালো আর কি। আছেন?
ভালো আছো? ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই একটু যদি বলতে জানাতেন কেমন চাচ্ছেন এটা?
এটা এক লাখ পঁচিশ চাচ্ছি, ষোলো হলেই বেশি দেবো, ষোলো হলেই বেশি দেবো।
হুম, ষোলো হলে বিক্রি হবে। ওজন কেমন হবে এটা?
ও ওজন আছে চার মণ দশ কেজি
আলহামদুলিল্লাহ চার মণ দশ কেজি হবে।
হবে।
হবে তাই বলছে,
তা তো হতে হয় না, চার মণ তো হতেই হয় গরুটা।
চার মণ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে এ দোকানদার
দাঁতে কয়টা এটা? দুখন দাঁত। কয়টা একটা আনছিলেন আজকে?
না নিয়ে এলাম, সাত আটটা নিয়ে এলাম, হয়েছে।
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে এই হাটে মোটামুটি ক্রেতার সংখ্যা মানে গরু হিসেবে কম আর কি, নাকি?
কম কম কম, হ্যাঁ গরু হিসেবে কম।
জি, আর ক্রেতা যদি আরো আসে গরু তো ইনশাল্লাহ আরো আসবে।
হ্যাঁ আরো আসবে।
জি জি। প্রিয় দর্শক, আপনাদের দাওয়াত করছে, আপনারা এটা আসেন, কোরবানিদের আগে ঘুরে যাবেন, খুব ভালো হাট আর কি।
ঝিকরগাছার হাট খুব ভালো হাট, এ হাটে গরু কম দামে পাওয়া যায়।
জি, একটু কম পাবে আর কি।
আবার পাশ খরচও চারশো টাকা মাত্র, অনলি চারশো টাকা।
এ তো আপনার ব্যাপারীদের মনে হয়।
হ্যাঁ না না, খেতওয়ালাও চারশো টাকা।
খেতল ছয়শো টাকা মাইক দিচ্ছে, ছয়শো করছে না, ছয়শো টাকা বলছে।
ও মাইকে ছয়শো কাটছে না, আমরা শুনলাম চারশো। ও তাহলে ছয়শো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই চমৎকার গরু দেখালাম, আর দাম জানানোর চেষ্টা করলাম। পাশে দেখতে পাচ্ছি আরেকটা গরু আছে একটু মিডিয়াম সাইজের, এটা একটু কথা বলে জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। কেমন চাচ্ছেন এটা?
এটা পঁচানব্বই চাচ্ছি,
চাচ্ছেন পঁচানব্বই। ওজন কেমন হবে এটা?
ওজন তিন মণ,
ওজন তিন মণ হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে তিন মণ ওজন হবে। আহ চাওয়া দাম পঁচানব্বই। কত হলে দেওয়া যায় এটা?
ছিয়াশি হলে বেচো,
আর একটু কমায় না ভাই,
ওই পঁচাশি ছিয়াশি হলে বেশি দেবো।
পঁচাশি হলে দিতে পারবেন মাশাআল্লাহ। তিন মণ একটা ওজনে গরু, যেটা হচ্ছে পঁচাশি হাজার টাকা হলে এই চমৎকার কোরাস, তো এটা কোরাসের এই গরুটা কিন্তু আপনারা পাবেন। একটা আনছিলেন না কয়টা আনছিলেন আজকে?
দুটো না, আটটা বেচতে পারি।
বিক্রি হয়েছে একটাও? একটা এখনো বিক্রি হয়নি। আচ্ছা ভাইয়ের নামটা কি?
তরিকুল ইসলাম।
সবসময় কি হাটে আসেন?
প্রতি বৃহস্পতিবার পাওয়া যাবে আপনাকে।
যাবে।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, চলে আসবেন এই হাটে।
চৌগাছায় পাবে, চল কাল চৌগাছায় যাবো।
জি জি, চৌগাছাও যাবেন। আচ্ছা ঠিক আছে, তবে এই হাটেও আপনাকে পাবে আর কি। জি অবশ্যই আসবেন এই হাটটা ঘুরে যান। এই যে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ছোট সাইজের গরু আছে, যেগুলো আপনার পোষার জন্য আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু বাছুর গরু, খুবই চমৎকার সুন্দর বাছুরগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তো মোটামুটি আসলে হাট হিসেবে মানে ছোট বড় মিডিয়াম সব রকম গরু পাবেন এবং কুরবানিদের যে গরুগুলো আসে সেগুলো মোটামুটি কিছুটা হলেও আসছে। আপনারা যারা একটু কমের ভিতরে বা একটু দালাল মুক্ত আপনারা নিজেরা নিজেরা কিনতে চাচ্ছেন যে গরুটা আমরা নিজে কিনবো, তাহলে এই ঝিকরগাছা হাটে আসতে পারেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং পরবর্তী আমরা কোথায় গেলে আপনাদের সুবিধা হয় সেটি কমেন্ট বক্সে লিখবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো সেই হাটে ভিডিও করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।